আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মার্চ ফর গাজা, জনসমুদ্রে যেন এক অন্য ঢাকা। মালয়েশিয়া থেকে লাশ হয়ে ফিরলেন মাদারীপুরের শাহ আলম। এবং মালয়েশিয়ায় মরহুম আরাফাত রহমান কোকো শাশুড়ি এসইউএফ মোকরেমা রেজার স্মরণে দোয়া। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
গাজা ইসরায়েলি দখলদার বাহিনীর বর্বরোচিত হামলার প্রতিবাদ ও আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি জানিয়ে মার্চ ফর গাজা গণসমাবেশে লাখো মানুষের ঢল নামে। রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র সোহরাওয়ার্দী উদ্যানে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা হাতে অংশ নেন জনতা। কর্মসূচি থেকে ঘোষণাপত্রের মাধ্যমে জায়নবাদী ইসরায়েলের গণহত্যার বিচার আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করা, গণহত্যা বন্ধে কার্যকর সম্মিলিত পদক্ষেপ গ্রহণ করার দাবি জানানো হয়েছে। এছাড়া ফিলিস্তিনের স্বাধীনতা ও শান্তি কামনায় কর্মসূচিতে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল 3টা থেকে কর্মসূচির সময় নির্ধারণ করা থাকলেও ভোর থেকেই জড়ো হতে থাকেন মানুষজন। ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগানে মুখরিত এই জনসমাগমে তিল ধারণের জায়গা ছিল না উদ্যানে। দুপুরের আগেই পুরো উদ্যান পরিণত হয় জনসমুদ্রে। জনস্রোত ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। সোহরাওয়ার্দীতে জায়গা না পেয়ে রমনা পার্ক সহ আশপাশের এলাকায় অবস্থান নেন অনেকে। গণসমাবেশে অংশ নেন নারী, শিশু, বয়স্করাও। ভেদাভেদ ভুলে এক কাতারে দাঁড়ান দেশের অধিকাংশ রাজনৈতিক দলের নেতাকর্মীরা। তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন স্লোগানের পাশাপাশি Gaza we are with you, stop genocide in Gaza সহ বিভিন্ন স্লোগান সম্বলিত ব্যানার ও প্ল্যাকার্ড বহন করেন মানুষজন। পাশাপাশি তারা ফিলিস্তিনের পতাকা উড়িয়ে প্রতীকী প্রতিবাদ জানান। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। এরপর পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে বিকেল 3:15টার দিকে মার্চ ফর গাজার আনুষ্ঠানিকতা শুরু হয়। মার্চ ফর গাজা কর্মসূচি থেকে ঘোষণাপত্রের মাধ্যমে জায়নবাদী ইসরায়েলের গণহত্যার বিচার আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করা, যুদ্ধবিরোধী নয়, গণহত্যা বন্ধে কার্যকর সম্মিলিত পদক্ষেপ গ্রহণ করার দাবি জানানো হয়েছে। পাশাপাশি 1967 সালের পূর্ববর্তী ভূমি ফিরিয়ে দেওয়ার জন্য বাধ্যবাধকতা তৈরি করতে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়েছে। এটি পাঠ করেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। গণসমাবেশে অংশ নিয়ে ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি বলেন, জনতার এই মহাসমুদ্র ফিলিস্তিন ও আল আকসার প্রতি আমাদের ভালোবাসার প্রকাশ। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতা ও শান্তি কামনায় মার্চ ফর গা*জা কর্মসূচিতে বিশেষ মোনাজাত করা হয়। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব আব্দুল মালেক পরিচালিত মোনাজাতে অংশ নেয়া লাখো মানুষের চোখে ছিল অশ্রু। ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলা, শিশু নারীদের মৃত্যু, ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা উপত্যকার করুণ বাস্তবতা হৃদয়ে নিয়ে মানুষ প্রার্থনা করেন শান্তির জন্য। স্বপ্ন এক বুক আশা নিয়ে গিয়েছিলেন মালয়েশিয়া, কাজ করে টাকা জমিয়ে পরিবারের মুখে হাসি ফোটাবেন, কিন্তু সেটি আর হল না। মাদারীপুরের ডাসারের মোহাম্মদ শাহ আলম খন্দকারের লাশ হয়ে ফিরলেন নিজ বাড়িতে। শনিবার দুপুরে পারিবারিক কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। শুক্রবার রাতে মাদারীপুরের ডাসারের নিজ বাড়িতে এসে পৌঁছায় তার মরদেহ। এ সময় পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েন। এর আগে গত 1 এপ্রিল মালয়েশিয়াতে স্ট্রোক করে মারা যান তিনি। শাহ আলম খন্দকার মাদারীপুরের ডাসার উপজেলার গোপালপুর ইউনিয়নের পশ্চিম পোয়ালি গ্রামের মোহাম্মদ মোয়াজ্জেম খন্দকারের ছেলে। মৃতের পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, উপজেলার গোপালপুর ইউনিয়নের পশ্চিম পোয়ালি গ্রামের শাহ আলম খন্দকার প্রায় 16 বছর আগে মালয়েশিয়া যান। সেখানে কাজ করে বাড়ির সবাইকে ভালোই রেখেছিলেন। 1 এপ্রিল রাতে স্ট্রোক করে অসুস্থ হয়ে পড়েন শাহ আলম। মালয়েশিয়ার একটি হাসপাতালে নিলে সেখানে শাহ আলম মারা যান। তার মারা যাওয়ার সংবাদে পুরো পরিবার ভেঙে পড়ে। পরে শুক্রবার মরদেহ বাংলাদেশে আসে। শনিবার দুপুরে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। ডাসার উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন বলেন, মালয়েশিয়াতে নিহত যুবকের মরদেহ দেশে এসেছে। মরদেহ পরিবারের কাছে হস্তান্তর শেষে দাফনও সম্পন্ন হয়েছে। মালয়েশিয়ার যুবদল ও শ্রমিক দল সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে মরহুম আরাফাত রহমান কোকো শাশুড়ি এসইউএফ মোকরেমা রেজার ও ফিলিস্তিনের শহীদদের স্মরণে সূরা ইয়াসিন পাঠ ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। মোনাজাত পরিচালনা করেন kuala lumpur এ বাংলাদেশের মসজিদ সুরা বাইতুল মোকাররমের খতিব হাফেজ মাওলানা ইকরামুল হক। অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মালয়েশিয়া যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মিনহাজ মণ্ডল ও মালয়েশিয়া শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজু ইমান আলী হানিফ। উপস্থিত ছিলেন মালয়েশিয়া বিএনপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ সোহরাব হোসেন, যুবদলের ফারুক হোসেন, মেহেদী হাসান, তুহিন শেখ, হাশেম মোল্লা, রাসেল রানা, ইসমাইল হোসেন আকন্দ, মারুফ শিকদার, নিয়াজ মাহমুদ নিপু, শফিক ব্যাপারী, শামীম মোল্লা, স্বেচ্ছাসেবক দলের আবু কাউসার ভুইয়া, শ্রমিক দলের আবুল বাশার, নবীন দলের আজিম হোসেন, গণতন্ত্র পরিষদের রফিক ও রুবেল। আরও উপস্থিত ছিলেন সাইফুল ইসলাম শান্তি, আয়ুব হোসেন, হেলাল সরকার, রুবেল, খোকন মিয়া, শাহজাহান মোল্লা, এম এ মানিক, নুরু ইসলাম, মনির, মিজানুর রহমান, আহমেদ শরীফ। পবিত্র কোরআন তেলাওয়াত ও সূরা ইয়াসিন পাঠ শেষে এসইউএফ মোকরেমা রেজা ও ফিলিস্তিনি শহীদদের আত্মার মাগফিরাত ও খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় বিশেষ মোনাজাত করা হয়েছে।